স্নান টান করে এসে আবার রেডি হয়ে গেলাম, দেখতেই পাচ্ছ স্নান করে চলে এসেছি। এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, গাগুলো যেন সেই মরুভূমির মরুভূমির মতন ফাটছে, তার জন্য এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, ময়শ্চারাইজার লাগালাম, কে ময়শ্চারাইজার লাগালাম, আবার ওয়েট কিছুক্ষণ বসলাম, তারপরে আবার রেডি হয়ে নিয়েছি।
দাঁড়াও, ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও।
এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। লাঞ্চ করে কিছুক্ষণ বসে আমরা ঘুরতে বেরিয়ে যাব। তো আমার আউটফিটটা লাঞ্চ করে যাবে না বললো, ওরাই বললো।
না না, লাঞ্চ করে ওখান থেকে বেরিয়ে যাবো। কে বললো লাঞ্চ করে? তাহলে আর যাওয়াই হবে না।
এই যে দেখো আজকে আমি এটা পরেছি, নিয়েছি। কেমন লাগছে অভি?
হেভি।
অপমানজনক কথাবার্তা। মুখে কিছু মাখিনি, মুখ এমনিই কালো হয়ে গেছে, তাই জন্য আর কিছু মাখিনি। আর কি হবে, কালো তো কালোই লাগবে, তাই জন্য বেকার ফাউন্ডেশন ফাউন্ডেশন দিলে ফুটে উঠবে কালোর মধ্যে, মানে যেটা সানে সানবার্ন হয়ে যায় সেটা অলরেডি হয়ে গেছে, মুখ টুক পুড়ে গেছে, ওই জন্য। আর এই যে তোমাদের দাদা ভাই হিরো আলম। তো চলো খেতে যাই, আমরা নিচেই যাবো, নিচে রেস্টুরেন্টে, আমাদের হোটেলের যেটা রেস্টুরেন্ট আছে সেখানে খাবো। কী কী খাই দেখাচ্ছি।
এই দেখো, আমরা বিনা পানি লজে ছিলাম, তাও দেখাচ্ছি।
ডিম ভাত কত, মাছ ভাত কত?
ডিম ভাত জানি না, মাছ ভাত দুশো কত।
তো গান্ডে পিণ্ডে খেয়ে আমরা চলে এসেছি, মানে লাঞ্চ করে চলে এসেছি। এখন ভাবলাম একটু এসে রেস্ট নেবো, বাট তার উপায় নেই, ঘুরতে যেতে হবে। আর এই যে দিদি তো ঘুরতে এসছে, দিদি না সরি, এই বন্ধ কর, ওখানে যাওয়া বারণ, ডেঞ্জার, ওটা ডেঞ্জার জোন, বন্ধ কর।
এত বেশি পাকা না।
তো এখন আমরা ঘুরতে যাব, উদয়পুর বিচে যাব। চলো আমাদের সঙ্গে তোমরাও।
দরকার নেই, পার্কিং আছে।
তুমি এগুলো সব একসাথে অ্যাড করবে না?
হ্যাঁ
মধ্যেই নেই। এরা কি সত্যি আমাদের ছেড়ে চলে যাচ্ছে?
তাই তো দেখছি।
এত মধ্যে খুঁজবো কোথা থেকে বলো? তারপর টাওয়ার পাওয়া যাবে না ফোনে। এদেরকে
এই জল আসছে, এই জল চলে আসছে আবার।
আসুক না দাদা, আমাদের
এমা ওরা শুয়ে পড়েছে দেখো।
তোমার তোমার পকেট আছে না এখানটা?
না
পাটা তুলে রাখ, হ্যাঁ জড়িটা খুলে রাখ, হ্যাঁ পাটা ওটা তুলে রাখ।
আস্তে ভেসে ভেসে চলে যাচ্ছে দেখ।
পাটার উপরে তুলে নাহলে এখান থেকে তোকে বাড়ি পাঠিয়ে দেবো।
এ বাবা, এ দেখ ভেসে ভেসে যাচ্ছে দেখ স্টার
হ্যাঁ, ওই দাদা স্টার ফিশটা যাচ্ছে, বেঁচে আছে বলো।
এই সার্ভিসটা আমার দিকে আসছে, বড়টা। ও দেখো কত বড়।
ধরবি না হাতে একদম, এগুলো হচ্ছে কেমিক্যাল কিন্তু ওদের মধ্যে গায়ে।
এ কি ও তো এরকমই পড়ে রয়েছে।
মরে গেছে মনে হয়, মরে গেছে।
না না,
ও দেখো না, দেখো না, এরকম করছে, আমার দিকে এগিয়ে আসছে। ও বাবা, বাবা, ও বাবা, আমি বাবা সরি।
সব জানতো, সব কটাই জানতো। ও বাবা,
সোজা করে দাও এটাকে, দেখি হাঁটতে পারে নাকি।
এটা উঠে দাও।
ওইভাবে হাঁটে না।
ও বাবা, কি করছো? কি বলছিস? জুতোটা নিচে পড়ে যাবে।
আমি আমি সিঙ্গেল দিন, আমি আমারটা আমার আমার চেয়ার আমি নিয়ে যাবো, নাহলে পুরো কাদা করে দেবে একসঙ্গে ঢুকিয়ে নিয়ে গিয়ে।
হ্যাঁ, ও ফেলে দাও।
উদয়পুর বিচ থেকে আমরা একটা বাইক ভাড়া নিয়েছি। বললো যে এখান থেকে বাইকে করে তালসারি যেতে খুব ভালো লাগবে, অনেক লাল কাঁকড়া দেখা যাবে, তার জন্য আমরা একটা বাইক ভাড়া নিয়ে নিয়েছি।
আরে ওর বউটা বলছি না, বিদ্যুতের বউটা ভালো না,
এখন যাচ্ছি বালির ওপর দিয়ে বাইকটা চালাচ্ছে, আর আমার তো ভীষণ ভয় লাগছে যদি একটুখানি স্লিপ করে যায় মেয়েটার তো ভীষণ চোট লাগবে।
হাঁটতে আসে খালি। ও বিদ্যুতের মোটা করে ঘিরে নিয়ে চালিয়ে।
আমি বাইকে বসলে সব থেকে বেশি ভয় পাই অভুস্মিতার জন্য, কারণ আমাদের লাগা যেমন তেমন, ও প্রতিবার বাইক থেকে পড়ে ওর হাঁটুগুলোর অবস্থা খারাপ হয়ে যায়।
কত বললো? একচল্লিশ বললো। এখানে তো তেতাল্লিশ হয়ে গেছে। ওই লাল ঝান্ডা কোথায়?
তো যাই হোক, সাবধানেই গিয়েছিলাম, সেরকম কোনো সমস্যা হয়নি।
লাল ঝান্ডা
আর আগে দেখছো দাদা আর প্রিয়াঙ্কা আর গোগো যাচ্ছে, ওরা নিয়েছে স্কুটি, আমরা নিয়েছি বাইক।
এটা হেঁটে আসতে পারতো না। ওই লাল ঝান্ডা কোথায়?
অজস্র লাল কাঁকড়া দেখতে পেয়েছি, চলো তোমাদেরও দেখাই যে লাল কাঁকড়াগুলো দেখেছি আর ওদের সঙ্গে আমরা ঠিক কি কি করেছি।
অনেক আগে।
কাকড়া কেমন আছিস?
চোখগুলো দেখো, চোখগুলো দেখেছো? যাও দেখো ছেলেকে দেখো, ও নিজের পায়ে নিজে কামড়ে ধরেছে, দেখো নিজের পাকে ধরে আছে।
পাগলা একটা
এই যে একটা বাচ্চা কাকড়া।
এই একটা, একটা, এই একটা। এ বাপ্পা, এ বাপ্পা, ঘোড়ার মতন যায়।
ও বাবা, এখানে একটা। ধরো ধরো ধরো।
না ধরো না, ধরো না।
চোখ একবার খোঁচা দে, দৌড় দেবে, একবার টাচ দে, পা দিয়ে টাচ দে,
আরে কাকড়া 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 কাকড়া।
প্যাকেটটা ধরে উল্টে দিল।
ভিডিও করতে বল।
বাবা কামড়ে দেবে।
কামড়াবে না, ওরা ঢুকে যাবে, ওদের গর্ত আছে।
বাহ, খুব ভালো, খুব ভালো, সবাই গর্তে ঢুকে যাও। আমরা দেখে সবাই গর্তে ঢুকে। লাল কাঁকড়া ভয় করে আমাদের। হ্যাঁ,
হ্যাঁ, কি ভাল লাগছে দেখেছো, সবাই গর্তের কাছেই আছে।
হ্যাঁ,
সবাই জানলার ফুঁকো দিয়ে দেখছে কোথাও কি আছে। বাইরের দৃশ্য দেখাও, কি সুন্দর।
আমরা ওখানে অতক্ষণ ধরে কাঁকড়া খুঁজছিলাম।
ওরা তো জায়গা খুঁজে পাচ্ছে, জায়গা খুঁজে পাচ্ছে না, জায়গা খুঁজে পাচ্ছে না,
ওই তো বলছি।
ওর জায়গা খুঁজে পাচ্ছে না। ওই কালো কাঁকড়া উঠেছে চার পায়ে।
কালো, কোথায় কালো কাঁকড়া দেখেছিস? এখন আমরা আছি ঢেউ সাগরের কাছে। এখানে মেবি কোনো পার্ক या কিছু একটা আছে। চলো, আমি কোনোদিন যাইনি, দেখা যাক কি আছে এখানে।
ওই।
এটা এখন নিয়ে যাবো তো, এটা পরে দেখাতে হবে। ঠিক আছে, ঠিক আছে। কি গো, ওখান দিয়ে আসো।
কি অমরাবতী পার্কটা কোথায় তাহলে?
এই সাগর ঢেউ যেই জায়গাটায় ঢুকলাম, সেখানে ঢোকার পর ভিতরে তো অনেক বড় জায়গা, নানান রকম কার্টুন, অনেক কিছু করা। তারপরে একদম লাস্ট মাথাটায় এসে দেখি এরকম গাড়ি, খুব কম পয়সায় পঞ্চাশ টাকায় বেশ অনেকক্ষণ গাড়ি চালাতে দিচ্ছে। আমরা তো অনেক কষ্টে বাচ্চাগুলোকে তুলেছি, কারণ পয়সা কিছুতেই খুচরো দিচ্ছিল না। পাঁচশো টাকার নোট নিয়ে অনেক সমস্যায় পড়েছিলাম। শেষ পর্যন্ত অনেক রিকোয়েস্ট করার পরও নিল না, যখন প্রিয়াঙ্কা বুদ্ধি খাটিয়ে একটা দোকানে ফোনপে করে সেখান দিয়ে ক্যাশ টাকা নিয়ে এলো। তো ওরা চড়ছিল, ভীষণ মজা করছিল। আর উল্টো দিকেই দেখো এরকম একটা দোলনা ছিল যেখানে মানুষকে গার্ডার বেঁধে আটকে রেখেছে, আর হঠাৎ করে ছেড়ে দেবে সে আকাশে উড়ে যাবে, এই যে এরকম। তো জিনিসটা খুবই ডেঞ্জারাস, এটা গলা ঘাড় মানে যা হোক কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ফার্স্টে তোমাদের দাদাভাই ভেবেছিল চড়বে, কিন্তু একবার যদি ঘাড়ে ঠাড়ে লেগে যায় তাহলে সেই নিয়ে সারা জীবন ভুগতে হবে। তো যাই হোক, অনেকটাই সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর এখানে দেখছিলাম একটা টয় ট্রেন আছে, যেটা কোনো লাইনে না, এমনি রাস্তায় চলছে। সেই ট্রেনটায় অনেকেই চড়ছিল, কিন্তু আমাদের খুব বোকা বোকা লাগছিলো, কারণ দেখতে পুরো টোটোর মতন দেখাচ্ছিলো, তার জন্য আমরা চড়িনি। আর খুব বোরিংও লাগছিলো ভিতরে, তাই জন্য আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো বলে, I mean রুমের দিকে রওনা দেবো বলে বেরিয়ে এসেছি।
তো ওখান থেকে এসেছিলাম আবার বিচে। বিচে এসে কিছু খাওয়া দাওয়া করলাম, মাছ ভাজা খেতে এসেছিলাম, মাছ ভাজা খেলাম। আর ফার্স্ট টাইম অক্টোপাস খেলাম, অনেক ভালো লেগেছে খেতে। ভাবছি এতদিন ভাবতাম কেমন না কেমন হবে, ঘেন্না লাগতো, কিন্তু অক্টোপাসটা অনেকই ভালো লেগেছে। অক্টোপাস খেলাম, খাওয়া দাওয়ার পর এখন বসে আছি। আর এই যে তোমাদের মাম্পু এত দুষ্টামি করছে যে কি বলবো। আরে দেখো খেতে খেতে গায়ে মাখিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে খুবই টায়ার্ড, যা হোক করে এখন রুমে যেতে পারলে বাঁচি। কতক্ষণে রুমে যাব আমি সেটার জন্য ওয়েট করছি। রুমে যাব আর ঘুম, জানি না ডিনার হবে কি হবে না, মোটমাট এখন ঘুমাতে হবে। আমার চোখ দেখতে পাচ্ছ তো কেমন লাল লাল হয়ে গেছে। তো চলো রুমে যাই, একেবারে ডিনার করার সময় গুড নাইট বলে ব্লগটা শেষ করব।
আজকের মতন দীঘা ঘোরা তো কমপ্লিট। যা হোক করে কষ্ট সৃষ্ট করে ডিনারটা করে চলে এসেছি। বাড়িতে ডিনার করলাম, আমি খেয়েছি রুটি তরকা, আর মামপ্রো আর ওর বাবাও তাই খেয়েছে। তো চিকেন তর এগ চিকেন তরকা রুটি খেলাম। আর দাদারা হচ্ছে চিকেন থাল নিয়েছিল, ওখান থেকে চিকেনও খেলাম। তা যা হোক করে চিকেন এটা হলো, ডিনারটা হলো। এবার একটা ফ্রেশ ঘুম দেবো টানা, যাতে কালকে সকালে খুব ফ্রেশ হয়ে উঠতে পারি। কালকে আর সমুদ্রে স্নান করতে যাবো না, কালকের দিনটা সুইমিং পুলে প্রচণ্ড মজা করব, প্রচুর এনজয় করব। কালকে নেক্সট ব্লগের জন্য সবাই কিন্তু চ্যানেলটা চোখ রেখো আর আমাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও।